আপনি তো দেখতেছেন রাস্তাঘাটে যে জ্যাম, এই জ্যাম অবস্থায় গাড়ি নিয়ে ঢাকায় যাওয়ার কোনো কায়দা নেই। তাই প্লেনটা কিনলাম, এই প্লেনে করে একবারে ঢাকায় চলে যাব।
ভাই চলেন, এ তো একটা পাগল, এই পাগল ছাগলের দ্বারা থা লাগবে না, চলেন অন্য জায়গায় যাই খুঁজি।
শালারা আসার আগে প্লেন আর হীরা নিয়ে ভাগি।
শালার হীরা চোর, ওই হীরা আমি তোরে নিতে দেবো না, ওই হীরা আমিই নেব।
স্যার দাঁড়ান, আমার ওই লোক তো আমাদের বলদ বানাই দিছে। আপনি সব চেক করেছেন, ওর ওই প্লেন কি চেক করেছেন?
হ তাই তো, আমার তো ওই প্লেন চেক করা হয় না, চল তাড়াতাড়ি যাই ওরে ধরি।
চলেন চলেন।
এ তুই সাহেব রশিদ কেন কি কবি ক? একটু তো নেই।
আমার হীরা লাগবে।
এই কিসের হীরা, যা এনতে যা। এ এরা তো আবার চলে আইছে, এখন আমি কি করি?
এ তুই আমার হীরা দিবি না? যা।